আমার ফোনের ক্ষতি তো আপনারা করতেছেন। এই যে হুটহাট আইসা এখানে বিভিন্ন প্রশ্ন করতেছেন, হেনস্থা করতেছেন।
জি।
আপনার বয়স কত হয়েছে?
আচ্ছা একটু ওনার মাথাটা একটু উঠান তো দেখি।
কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস এইটে।
আপনি আপনি আর কোনো কথা বলেন না। আপনি ওই মেয়েটার জীবন নষ্ট করেছেন। আপনি জানেন আপনি কত বড় ক্ষতি করলেন মেয়েটার?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, পঁয়ষট্টি বছরের বুইরা মানে পঁয়ষট্টি বছরের একজন মানুষ বিবাহ করতেছে যে ষোলো বছরের একটি মেয়েকে। তেমন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো সেই পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মানুষটি কি সুখ দিতে পারবে সেই ষোলো বছরের মেয়েটিকে? তো মেয়েটি বলতেছে যে টাকার লোভে তাকে বিবাহ করতেছে, আর ছেলেটির পঁয়ষট্টি বছর বয়স হয়েছে এবং তার আগের ঘরের একটা স্ত্রী আছে, এবং আগের ঘরের যে স্ত্রী আছে সেই স্ত্রীর সেই পক্ষের তার দুইটা ছেলে একটা মেয়ে আছে। তো সেই আগের ঘরের মেয়েটা সে যাকে বিবাহ করতেছে এর চেয়ে বয়সে বড়। যে মেয়েকে সে বিবাহ করতেছে সেই মেয়ের চাষ তার আগের স্ত্রী যে সন্তানটা আছে সেটা বয়সে বড়। তো মেয়েটিকে যখন জিজ্ঞেস করা হলো যে তুমি কি দেখে এই বয়স্ক লোকটাকে বিবাহ করতেছ, তো মেয়েটি বলতেছে যে আমি টাকার লোভে বিবাহ করতেছি, তার অনেক টাকা আছে, তার কাছে গেলে আমি সুখে থাকতে পারবো, সুখ শান্তিতে থাকতে পারবো, যা চাইবো তাই পাবো। তো ভিউয়ার্স, টাকা থাকলে কিন্তু সুখ হয় না। তো এমন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে নিয়ে যাওয়া হোক। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাব। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
আমার ফোনের ক্ষতি তো আপনারা করতেছেন।
আপনার বয়স।
এই যে হুটহাট আইসা এখানে বিভিন্ন প্রশ্ন করতেছেন, হেনস্থা করতেছেন।
জি।
আপনার বয়স কত হয়েছে?
আচ্ছা একটু ওনার মাথাটা একটু উঠান তো দেখি।
কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস এইটে।
আপনি আপনি আর কোনো কথা বলেন না। আপনি ওই মেয়েটার জীবন নষ্ট করেছেন। আপনি জানেন আপনি কত বড় ক্ষতি করলেন মেয়েটার? দর্শক, আমি চলে আসছি এক গ্রামে। এখানে ষোলো বছরে একজন কিশোরীর সাথে বিয়ে হচ্ছে পঁয়ষট্টি বছরের বয়স্ক একজন পুরুষের সাথে। কি বলবো, আমার বলতে লজ্জা হচ্ছে যে একজন পঁয়ষট্টি বছরের মধ্যবয়স্ক, যে কিনা নাতনির বয়সীর একজন মেয়েকে, তরুণী যার বয়স ষোলো বছর, আঠারো বছর পূর্ণই হয়নি, তাকে বিয়ে করছে। এই যে ভাইয়া,
জি
আপনি বিয়ে করতে আসছেন, মেয়েটার বয়স কত?
হ্যাঁ, ওর বয়স কত? আঠারো।
আপনার কি নাম?
আঠারো বছর না তো ষোলো বছর বয়স, মিথ্যা কথা বলতেছে।
মেয়েটার আঠারো বছর হয়েছে?
হ্যাঁ, ও বলছে তো হয়ে গেছে।
ও বলছে, ও বলছে আপনি জানেন না ওর জন্ম তারিখ কত?
দেখি কেমন অবস্থা।
না, আমি তো
ও বিয়ে করতে আপনার যখন বিয়ে পড়ায় তখন জন্ম নিবন্ধন লাগে, বাবা মার সম্মতিতে বিয়ে হয়।
এই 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 পুরুষের কি আগের ঘরে বউ আছে, বাচ্চা আছে?
হ্যাঁ, আগের ঘরের বউ আছে, প্লাস এই যে যে মেয়েকে বিয়ে করছে তার চেয়েও বয়স বেশি ওনার মেয়ে।
তাই আপনার কয়টা ছেলে মেয়ে?
হ্যাঁ, ওনার মেয়ের নাতনি আছে, ওনার নাতনি
দুই ছেলে,
হ্যাঁ,
আছে এরকম বয়সের।
দুই ছেলে এক মেয়ে।
ছেলে মেয়েদের কি বিয়ে দিয়েছেন?
হুম,
তো ছেলে মেয়েদের বিয়ে দিয়েছেন, আপনার বউ কি হয়েছে?
আচ্ছা মাথা সোজা করেন, এদিকে তাকায় কথা বলেন, মাথা সোজা করেন।
আপনার আপনার বউ যে, সে কি এই বিয়েতে সম্মতি দিয়েছে? সে কি চায় এই বিয়েটা হোক? আপনি যে বিয়ে করতে আসছেন, আপনার ছেলে মেয়ে তো এই বিয়েতে কেউ আসে নাই।
জানেই না ওরা, উনি লুকিয়ে যে বাসা ভাড়া করে ভাড়া বাড়িতে এসে বউ নিয়ে উঠছে।
এই যে আপু, আপনার সাথে কথা বলি, আপনি কি নিজ ইচ্ছায় বিয়েটা করছেন
জি, আমি নিজের ইচ্ছে বিয়ে করছি।
নাকি পরিবার থেকে আপনাকে শাসিয়েছে তারপরে বিয়েটা দিচ্ছে?
না, আমার সম্মতিতেই।
আপনার সম্মতিতে?
জি।
আপনার বয়স কত হয়েছে?
আচ্ছা একটু ওনার মাথাটা একটু উঠান তো দেখি,
কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস এইটে।
ক্লাস এইটে পড়েন?
জি।
ক্লাস এইটে পড়েন, আপনার বয়স হয় নাই, আপনি আপনি কি বুঝছেন যে আপনার সম্মতিতে বিয়েটা হচ্ছে? আর যাকে বিয়ে করছেন তার ঘরে সন্তান রয়েছে, যে সন্তান আপনার থেকেও বড়, তারাও বিয়ে শাদী করেছে। আমি খবর পেলাম এবং এই যে আমার ছেলে পেলেদের নিয়ে চলে আসলাম। তুমি তুমি কলেজে পড়ো, তুমি বড় হবে, তোমার বান্ধবীরা যখন আহ একজন ভালো শিক্ষিত ছেলেকে বিয়ে করবে তাদের বয়সে কিংবা তাদের থেকে দুই তিন বছরের বড়, তখন তোমার কেমন লাগবে? আর তুমি যখন এই যে এই যে এই যে এই যে একটা বয়স্ক লোককে বিয়ে করছো, তখন কেমন হবে বলো?
হ্যাঁ, বিয়ে করতেছি কারণ আছে, ওর অনেক টাকা পয়সা আছে তো এজন্য।
টাকা পয়সা থেকে বিয়ে করছো, ওর ঘরে যে দুইটা ছেলে আছে একটা মেয়ে আছে যারা তোমার থেকেও বড়, তাদেরও বিয়ে হয়ে গেছে।
জি।
বলো,
এতে কি তোমার কোনো সমস্যা নাই?
না, আমার কোনো সমস্যা নেই।
তুমি কি রাজি এই বিয়েতে?
জি, আমি রাজি।
তোমার তো বিয়ের বয়সই হয়নি, এই তোমার বিয়ে হলো কিভাবে?
কোন কাজী তোমার বিয়ে পড়াইছে? কাজীরও তো অপরাধ আছে।
কাজীর অপরাধ মানে মারাত্মক অপরাধ।
ওকে আমার ভালো লাগছে এজন্য বিয়ে করছি।
ভালো লাগছে
ভালো লাগছে বলতে তোমার বয়স হয় না, প্রাপ্ত বয়স হয় না, তোমার ভালো লাগা তুমি কাজে লাগাও কি করে?
তুমি কি জানো না আঠারো বছরের নিচে বিয়ে দেওয়া, বিয়ে করা বাংলাদেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ?
হ্যাঁ, জানি।
এটা
তো তারপর তুমি কেন করতে যাচ্ছ?
এটা উভয়ে উভয়ে মিলে গেলে তো আর কোনো কিছু লাগে না, ওইটাই শেষ।
আর এই চাচা, আপনার
আপনি আপনি আর কোনো কথা বলেন না। আপনি ওই মেয়েটার জীবন নষ্ট করেছেন। আপনি জানেন আপনি কত বড় ক্ষতি করলেন মেয়েটার? আপনি যে বিয়ে করতে আসছেন, আপনার সাথে আপনার দুই সন্তান, আপনি বললেন আপনার দুটা ছেলে আছে, তারা কি আসছে বিয়েতে? তারা তো বিয়েতে আসে নাই।
কেউ আসে না, ওনার স্ত্রী আছে, ওনার স্ত্রীও আসে নাই।
আপনার স্ত্রী আসে নাই, তাহলে আপনি কেন আসছেন বলেন?
আচ্ছা ওনার যে স্ত্রী আছে ওই স্ত্রী জানে?
এই এই মেয়েটার বাবা মা আছে না? মেয়েটার বাবা মা আছে না? মেয়েটার বাবা মাকে ডাকো।
আপনার কি প্রথম স্ত্রী জানে?
ওর বড় বোন আছে,
প্রথম স্ত্রী জানে যে আপনি বিয়ে করছেন?
ওর বড় বোন আছে, ওদের সাথে আমি আলাপ আলোচনা করছি।
এই ওর বড় বোনকে ডাকো তো, এই ডাকো তো।
আচ্ছা ওনার বড় বোন কি আছেন? আসেন তো, বড় বোন কি
বড়
এই আসেন আসেন, আপনি
আছেন বলুন।
এই
আসেন, আপনি আসেন।
এই বড় বোন, এই
শাইলা,
কি হয়েছে আপনাদের? কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনার বোনকে আপনি বিয়ে দিচ্ছেন?
আপনি একটু সামনে আসেন, সামনে আসেন একটু, ভিতরে এদিকে আসেন।
বসেন, ভিতরে এসে বসেন, আপনি একটু বসেন।
হ্যাঁ, আমরা বিয়ে দিতেছি।
আপনার বোনকে আপনি বিয়ে দিচ্ছেন, তার কি বয়স হয়েছে? আর আপনি যে কাজটা করছেন, এই যে এই যে এই যে এই যে ভদ্রলোকটা এখানে বসে আছে, তার সাথে কি আপনার মেয়ের আপনার বোনের যায়?
আচ্ছা, আপনারা কি চান না যে আমার বোনটা সুখে থাকুক?
আমরা অবশ্যই চাই, কিন্তু আপনার বোনের তো ক্ষতি করছেন আপনি।
আপনার বোনের তো ক্ষতি করছেন, আপনার বোনের তো আপনার বোনের
আমার বোনের কি ক্ষতি করতেছে? আমার বোনের ক্ষতি তো আপনারা করতেছেন। এই যে হুটহাট আইসা এখানে বিভিন্ন প্রশ্ন করতেছেন, হেনস্থা করতেছেন, ওর বিয়ে ভাঙা দেওয়ার চেষ্টা করতেছে।
বিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা কি আছে? আপনার বোনের তো বয়স হয়নি। আপনি আপনি একটু আস্তে কথা বলেন, আপনার সাউন্ড ভালো হচ্ছে না। আপনার বোনের বয়স বয়স হয়নি, আপনি বিয়ে দিলেন কিভাবে? আর কোন কাজে বিয়ে পড়াইছে? হ্যাঁ,
ওরা দুইজন দুইজনকে পছন্দ করে, এই জন্য আমরা বিয়ে দিচ্ছি।
দুজন দুজনকে পছন্দ করে ঠিক আছে, বাট আপনার বোনের তো বয়স হয়নি, আপনার বোনের তো বয়স হয়নি।
আপনি কেন এই কাজটা করছেন?
আমার বোনের ভালোর জন্য।
আপনার আপনি কি চান না যে আপনার বোন পড়াশোনা করছিল, সে একজন বলতে গেলে একজন শিশু বলা চলে, তার মাথাতে এখন বিয়ে কি জিনিস এটা আসেই নাই, তার সুন্দর একটা ভবিষ্যৎ, সে পড়াশোনা করবে, তারপরে যদি বিয়ের বয়স হয় সেক্ষেত্রে আপনার ভালো ছেলে দেখে বিয়ে বিয়ে দেবেন।
শুনেন, আমাদের কাছে যেটা,
আপনারা বুঝে শুনে তার টাকা পয়সা আছে এই জন্য সেও নিজে স্বীকার করছে টাকা পয়সা দেখে আমি বিয়ে করছি। আপনারা কি বুঝিয়েছেন যে আপনি আপনি একজন বড়, আপনি আপনি তার বড় বোন, তাকে পড়াশোনা করাইছেন, আমরা যতটুকু জানতে পেরেছি এই গ্রামে ঢোকার পর আমি কিছু ছেলে মেয়ে এনেছি, ঠিক আছে? তো আপনি একজন শিক্ষিত মেয়ে হয়ে আপনার বোনের কেন এই ক্ষতি করছেন আপনি?
আমার বোন সুখে থাকবে, ও নিজেও ভালো মনে করছে, আমরাও ভালো মনে করছি, এই জন্য ওনার হাতে তুলে দিচ্ছি।
আচ্ছা আপু, এখানে তো আপনাদের কথা বলার কোনো দরকার পড়ে না, তাই না? আমাদের ভালো লাগছে বিধায় আমরা বিয়ে করছি।
দেখছেন আপু অবস্থাটা কি?
দেখছো তোমরা?
ভালো লাগছে তোমার, ভালো লাগছে তুমি এখন বুঝতে পারো না, তোমার তো এখনো বয়স হয় নাই।
তুমি তো এখনো আন্ডার এইজ, তোমার বয়স তো এখন আঠারো বছর হয়নি, তুমি তো বুঝো না এখনো, তুমি তো এখনো সাবালিকা হও, তুমি তোমার নিজের ডিসিশন এখন নিতে পারবে না, ঠিক আছে? আর তোমার বাবা মাও তোমার ডিসিশন নিতে পারবে, বাট তোমার বয়স আঠারো না হলে তোমার বাবা মাও তোমার বিয়ে দিতে পারবে না। হ্যাঁ, তো আপু এইটার একটা ব্যবস্থা নেওয়া উচিত আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।